হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। তো কালকে আমরা গিয়েছিলাম ঠাকুর দেখতে, সবাই মিলে আমার বাবার টোটোতে চড়ে গিয়েছিলাম। তো তো দেখতেই পাচ্ছ, তো আমরা যাচ্ছি এখন। তো আমরা গিয়েছিলাম বাবা, মা, বুনু, আমার জেঠুর মেয়ে, আমার পিসির মেয়ে আর আমি। তো চলো তোমাদের পুরো ভ্লগটা দেখাবো, তো চলো যাওয়া যাক। তো আমরা এখন রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে যাচ্ছি। তো দেখতে পাচ্ছ কত সুন্দর গেটটা করেছে আর কত সুন্দর লাগছে। তো কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবে। তো অনেক ভিড় ছিল, তো তাও আমরা ভিড়ের মধ্যে ওরকম করে যাচ্ছি। তো আমরা যেখানে গিয়েছিলাম ওই জায়গাটা ছিল আমাদের বাড়ি থেকে একটু দূরে। তো কত লোক দেখতেই পাচ্ছ আর কত সুন্দর লাইটিংগুলো লাগছে, বলবে কিন্তু কমেন্টে অবশ্যই। তো চলো যাওয়া যাক। তো বন্ধুরা অনেকক্ষণ ধরে হাঁটতে হাঁটতে অবশেষে চলে এসেছি। তো দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে, অবশ্যই জানাবে সব কেমন লাগছে। আর খুবই ভিড় ছিল, অনেক ভিড়, অনেক লোক এসেছিলো দেখতে ওখানে। তো এইদিকে অনুষ্ঠান হচ্ছে, নাচের প্রোগ্রাম। তো ওখানে নাচ গান হচ্ছিলো, তো ওখানেও সবাই দেখছিল আর আমরাও একটু দাঁড়ালাম ওখানে দেখলাম। তো তারপর ভিতরে ঢোকার জন্য চলে গেলাম। তো চলো যাওয়া যাক ভেতরে। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা কত লোক। আর এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা শিবলিঙ্গটা কত সুন্দর লাগছে, আমার তো খুব ভালো লেগেছে। তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবে। আর এখানে কিছু ছবি টবি তুললাম সবাই মিলে। তো তারপর ভাবলাম যে এবার ভিতরে ঢোকা যাক। তো সবাই বললো চলো এবার ভিতরে যাই। তো তারপর ভিতরে ঢোকার জন্য চলে গেলাম। তো চলো যাওয়া যাক। তো এবার ভিতরে ঢুকছি বন্ধুরা, চলো তোমাদের ভিতরে কেমন লাগছে তোমাদের দেখাবো। তো বন্ধুরা আমরা যেখানে এসেছি তো ওই ক্লাবটার নাম হচ্ছে করদহ চিত্তরঞ্জন ক্লাব। তো দেখাবো তোমাদের, চলো। তো এই দেখো জুম করে দেখাচ্ছি, এই যে করদহ চিত্তরঞ্জন ক্লাব। তো খুব সুন্দর বানিয়েছে, প্রতি বছর ভালো বানায়, তো এবারও খুব সুন্দর বানিয়েছে।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ প্রতিমা, তো চারিদিকের ডিজাইনগুলো খুব সুন্দর হয়েছে। তো আমার তো খুব ভালো লেগেছে, আর প্রতিমাটাও খুব সুন্দর করেছে। তো দেখতেই পাচ্ছ, আর ভিতরে কত লোক দেখতেই তো পাচ্ছ। তো আমরা ওখানে কিছুক্ষণ দাঁড়ানোর পর ভাবলাম যে এবার যাওয়া যাক। তো এবার বাইরে বেরোবো আমরা। তো দেখতেই পাচ্ছ উপরে ডিজাইন আর চারিদিকে কত সুন্দর লাগছে। তো বন্ধুরা সবাই বললো যে এবার বেরোনো যাক। তো এবার বাইরে যাচ্ছি আমরা। তো দেখতেই পাচ্ছ আমরা বাইরে চলে এসেছি, আর এই দেখো কত সুন্দর লাগছে। তো বন্ধুরা আমাদের ঠাকুর দেখা হয়ে গেল। তো ওখানে অনেক দোকান বসেছিল, তো আমরা ওখান থেকে ঘুরে ঘুরে তারপরে একটু ফুচকার দোকানে চলে গেলাম খাওয়ার জন্য। আর এটা কি হয় বন্ধুরা তোমরা যদি জানো অবশ্যই কমেন্টে জানাবে। দেখো আমাদের আমারও খুব চড়ার ইচ্ছে ছিল, তো তো তারপর ভাবলাম যে থাক চড়বো না। তো তারপর ঘুরে টুরে এবার আমরা ভাবলাম যে কিছু খাওয়া যাক, আর কিছু খাওয়া যাক। তো তো আমার এখানে আমার বুনু ওঠার জন্য খুব ইয়ে করছিল। তো দেখতেই পাচ্ছ কত বড় বড় বাচ্চাগুলো উঠেছে, সেজন্য চললো না। তো তারপর আমরা ভাবলাম যে তো জিলিপি নেওয়া যাক, তো সবাই একটু জিলিপি নিল। তো তারপরে দেখতে পাচ্ছ এগুলো কী বেলুন। তো তারপরে আমরা একটা দোকানে চলে গেলাম বিরিয়ানি খাওয়ার জন্য। তো আমি বললাম বিরিয়ানি খাবো, তো খেয়ে দিয়ে তারপরে বাড়ি চলে গেলাম। তো টাটা।